তো মোল্লার মতোই হয়ে গেছে। শেষ বেলায় কর্মচারীর বেতন চুকাতে পারে না।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আসলাম মামার দোকানে,
কে লস দি মাল বিক্রি করা লাগবো কে?
বাবুর আব্বু ফোন দেবো আজকে, তাহমিদের আব্বু।
মাল কি কামড়ায়?
তো তাহমিদ আসছে কথা বলার জন্য, সে তো আমাকে ফোন দেয় না।
ওরকম ধরনের খরিদ্দার দুই চারটে চলে গেলে কি হবে? মাল কি বিক্রি হয় না নগদ টাকায়? আমি বিক্রি করিনি।
নগদই
তাহমিদ রাগ করে আসছে, ও মাদ্রাসায় পড়তে চায় না, এ রাগ করে রইছে।
নগদই তো।
দেখেন আমার সাথে রাগ করে রইছে তাহমিদ।
নগদ দিলে মালের দাম কমাতে দিকে
এখন আমি কি করব? এখন ওর
না, কমাতে না দিলে
আমার ওই ঘরের দিন আমার মাল নিতে হলে আমার গুদের শেষ করে দেয়।
বাবা যে সিদ্ধান্ত নেয় ওইটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত আমি মনে করি। আমি তো মা, আমার অধিকার কমই আছে, বাবার অধিকার বেশি।
30 টাকার নিচে মাল দেয় না, 40 টাকার নিচে মাল দেয় না, চোখে দেখিস নি?
ওর বাবা ওরে নিয়ে যাইতে চায়, নিয়ে যাইব সন্তান, তো তার সন্তান সে জোর করে নিয়ে গেলে আমার কিছু করার নাই।
তোমার তো দিব, দাম দাম দিয়েছি যাতে না নেই।
যদি তার সন্তান তার কাছে যায় যাইবো, আমার কোনো কষ্ট নাই।
ওটা তো বড় কথা না।
যদিও অনেক কষ্টে পালছি, দোয়া করবো সে যেন ভালো থাকে। তাছাড়া টাকা পয়সা দেয় না, লেখাপড়ার খরচ দেয় না, আমি সব কিছু মিলাই আমি
বেতন নিতে দিবি আজকে 3 মাসের মাল তোরা এমনি দিগা মানুষের। 3 মাসের বেতন নিয়ে দিবি, আমার 5 লাখ টাকা দিতে তুই বলবি আজকে।
অনেক কষ্টে আছি। তো এখন আইসা বসে রইছি মামার দোকানে।
এমনি মন মেজাজ খারাপ আছে।
মামা এখন আসে নাই, কখন আসবো জানি না, দেখি কি করা যায়, কি সিদ্ধান্ত আসে।
মাতব্বাড়ি সুতালি ভালো করে সুতাবি।
তা আবার জুয়েল ভাইও আসার কথা ছিল, তো জুয়েল ভাই আসবো কিনা আমি জানি না।
যেমন মোল্লা মানে নিজের টাকায় তো ব্যবসা করে না, ব্যবসা সুতায় না, অন্যের টাকায় নিয়ে ব্যবসা সুতাই টের পায় না।
এখন অনেকটা অশান্তির মধ্যে আছি, যে অশান্তি কখনো বইলা কাউরে বোঝানো যায় না, কষ্ট কাউরে বোঝানো যায় না, যার যার কষ্ট তার তার কাছে, কারো কষ্ট কেউ বোঝে না এই জগতে।
ঘরের তিন টাকা দিয়ে ব্যবসা সুতাতে হলে তাহলে বুঝতো যে ব্যবসা কত বড় আর কি কি।
তো আমি চাইও না, কারণ আল্লাহ উপরে আছে, আল্লাহ দেখার মালিক, আল্লাহ দেখবো এতটুকু। আল্লাহ ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নাই যে অন্য কেউ আমারে দেখবো। আজকে 14 বছর বিয়ার বয়স, সংসার জীবন, তো 14 বছর বিয়ার বয়স, কিন্তু সংসার জীবন কয়দিন করছি? এক বছরের সংসার শেষ হয়ে গেছে। তো আল্লাহ মনে হয় আমার রিজিকে এতদিনই রাখছিল যে কয়দিন সংসার করছি, এই কয়দিন আমার ভাগ্যে ছিল, হইছে। তো আমি জীবনে বড় একটা ভুল করছি যে দোকানের কর্মচারী বিয়ে করছি, এটা আমার জীবনের বড় ভুল। আসলে কিছু মানুষ আছে যে ছোট থেকে বড় হইলে সে ছোটকালের কথা বলতে পারে না, অতীত ভুলতে পারে না। আবার অনেকে আছে যে ওই যে কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যেমন চপচপ করে সেরকম। তো আমার হাজব্যান্ডের ক্ষেত্রে এইটাই হয়েছে, সে কর্মচারী ছিল, মালিক হয়ে গেছে। যখন তার মালিক বানাইছে তার আর মাথা ভালো ঠিক ছিল না, সেন্স ঠিক ছিল না।
দেখ তো কত করে লাগছে মালটা, কত করে লাগছে?
তো এখন কি আর বলবো, কপালের লেখন তো আর কন্দানো যায় না। আল্লাহ যা কপালে রাখছে তাই।
এই যে এই লাইনটা দেখ তো কত করে লাগছে।
সে আমাকে তালাক দিছে।
লেখা দেখে লাভ নেই।
লেখা দেখে লাভ নেই তো কি দেখে লাভ আছে?
15 সালে সে আমার তালাক দিছে বিদেশে যাওয়ার আগে।
এই মালটা দেওয়ার পরে, বিক্রি করার পরে এই টাকাটা, এই যে টাকা থেকে 10 টাকা পাইবো সেই ইয়ে এক বছর পরে।
আমার দোকানে টাকা পয়সা সব কিছু নিয়ে আসে আমার তালাক দিছে। তো
লেখা দেখে লাভ নেই মানে? তাহলে ধন ঘরে আছে কি জন্য?
আমি কি বলবো যে সে আজকে আমার একটা দোষ দেখায় এই কাজটা করতো, আমার ভালো লাগতো, সে আমার দোষ দেখাইতে পারতো, সে আমার কোনো দোষ দেখায় নাই।
দেখ তো কত করে লাগছে ক্রাউন,
সে পরকিয়া করছে, সে বিয়ে করছে, আমি কি অপরাধ করছি?
530 টাকা কাউন্ট দিয়ে গেছে আর সাড়ে 20 টাকা করে তুমি 500 টাকা বেচছে।
আমি এখনো তার অপেক্ষায় আছি। এটা কি আমার ভুল ছিল? এটা কি আমার ভুল ছিল?
40 টাকা করে এই জায়গায়।
তোমার তো বেচা 520 টাকা করে
তারপর আল্লাহরে বলবো, আল্লাহ আমি তার
হ্যাঁ
বেচো না নাকি?
অভিশাপ করি না, তারে শুধু একটু হেদায়ত দান করেন, সে যেন তার সন্তানদের
বেচো না তুমি 520 টাকা করে?
হ্যাঁ তো হ্যাঁ গুদের কামড়ে বেচে, আমি তো বিক্রি করি।
চিনতে পারে।
এক উত্তরে তোমার তো বেচো 120 টাকা করে, 530 টাকা কাউন্ট বেচো।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি।
তাই তুই তুই বিক্রি করবি,
তাই তুই টিভি না নিলে আমি কি করবি?
আল্লাহ হাফেজ।
দিবি চলে যাবো গা।
চলি যা তো ধন।